আজ শনিবার 21শে বৈশাখ 2024 সালের 4ঠা মে, মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের দিনটি একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে রইল বরুথিনী একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন প্রভু হরি বিষ্ণুর বীজমন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি 108 বার জপ করুন আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা। আর যারা একাদশীর মহান এই ব্রত পালন করছেন তাদের কিন্তু রাত্রি জাগরণ করতে হয়, বিষ্ণু সহস্র নাম জপ করতে হয়, মাটিতে শয়ন করতে হয় বা ফ্লোরে শয়ন করতে হয়, বিছানাতে কিন্তু শুতে নেই। আজ ভুলেও বিউলির ডাল, ছোলা, মধু, পান এবং পালং শাক কিন্তু খেতে নেই। এগুলি কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আর যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি মিথুন এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, জটিল পরিস্থিতিতে ঘাবড়ে যাবেন না, নিজের উপরে আস্থা ভরসা বিশ্বাস রাখুন, দেখবেন অবশ্যই আপনারা নিজের কার্য উদ্ধার করতে পারবেন। অন্যথায় ব্যয়বহুল কিন্তু একটি দিন, খরচ বাড়বে। সামাজিক কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করুন, দেখবেন মন ভালো থাকবে। লটারি, সাট্টা, জুয়া, বাজি ধরা এই ধরনের ক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে অর্থ ব্যয় করে আসছিলেন, আর্থিক ক্ষয়ক্ষতির সম্মুখীন কিন্তু আজ আপনারা হতেই পারেন। এগুলি থেকে দূরে থাকুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করতে গেলেই ক্ষতি। পাড়া প্রতিবেশীরা আপনাদের বিবাহিত জীবনকে অশান্ত করবার চেষ্টা করতে পারে। ভাই বোনেরা একসাথে গৃহে বসে স্পোর্টস বা সিনেমা দেখে নিজেদের মধ্যে বন্ডিং বৃদ্ধি করতে পারেন।